ওকে বন্ধুরা, ফেসবুকে লাইক করে টাকা ইনকাম। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই যে ফেসবুক ব্যবহার করি, আপনি যদি ফেসবুকে একটি লাইক করেন, এই যে এখান থেকে একটি লাইক করেন তাহলে পাবেন হচ্ছে দশ টাকা। যদি এরকম আরও একটি লাইক করেন তাহলে পাবেন হচ্ছে বিশ টাকা। প্রতিটা লাইকের বিনিময়ে যে এখান থেকে জাস্ট এই লাইক বাটনে ক্লিক করলে পাবেন হচ্ছে দশ টাকা করে। সো এরকম যত খুশি তত টাকা ইনকাম করতে পারবেন। তো সরাসরি বন্ধুরা দেখেন আমি কত টাকা পেমেন্ট পেয়েছি, সম্পূর্ণ টাকাটি হচ্ছে এই যে বিকাশের মাধ্যমে পেয়েছি। প্রমাণ দেখানোর জন্য রয়েছে বন্ধুরা এই যে মেসেজিং নামের অ্যাপটি সরাসরি করে দিলাম ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিকাশের মাধ্যমে সম্পূর্ণ আট মিনিট আগে আমরা পেমেন্টে পেয়েছি। তো ডাইরেক্ট হচ্ছে মেসেজটা ওপেন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন you have receive টাকা হচ্ছে এক হাজার এবং রেফারেন্স হচ্ছে ফেসবুক লাইকস। হ্যাঁ, ফেসবুকে আপনি ফটোতে ভিডিওতে লাইক করবেন, প্রতিটা লাইকের বিনিময়ে পাবেন হচ্ছে দশ টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি যদি আপনাকে একটা ক্যালকুলেশন করে দেখাই, প্রতি লাইকে পাবেন হচ্ছে দশ টাকা। যদি একশোটি লাইক করেন তাহলে পাবেন হচ্ছে দেখেন সম্পূর্ণ টাকা পাবেন হচ্ছে এক হাজার টাকা এবং সম্পূর্ণ টাকাটি পুরো টাকাটি এক সেকেন্ডের মধ্যে, ও মাই গড বন্ধুরা, সরাসরি বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কি করতে পারবেন আর সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এই যে ফেসবুক ব্যবহার করে থাকি, ফেসবুকে কিন্তু অনেক সময় ব্যয় করে থাকি, আমরা বিভিন্ন ফটোতে ভিডিওতে কিন্তু লাইক করে থাকি। এখন থেকে বন্ধুরা একটি লাইক করলে পাবেন হচ্ছে দশ টাকা, দশটি লাইক করলে পাবেন হচ্ছে একশো টাকা। এরকমভাবে যদি একশোটি লাইক করেন তাহলে পাবেন হচ্ছে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এবং পুরো টাকাটি এক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। আমি নিজে কিন্তু সম্পূর্ণ দেখেন বিকাশের মাধ্যমে এক হাজার টাকা পেমেন্ট পেয়েছি একশোটি ফটোতে একশোটি লাইক করে। সো প্রতি লাইকে পাবেন হচ্ছে দশ টাকা, একশোটি লাইকে পাবেন হচ্ছে একশো হচ্ছে সরাসরি এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এই যে আমার মতো বিকাশে পাবেন। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু সরাসরি কিন্তু নগদ অথবা রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। ওপস বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে। হ্যাঁ, আপনি সম্পূর্ণ ফ্রিতে এই যে ফেসবুক থেকে প্রতিটা লাইক করে সম্পূর্ণ দশ টাকা করে পাবেন। হ্যাঁ, একশোটি লাইক করে সম্পূর্ণ এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ টাকাটা হচ্ছে বিকাশ অথবা নগদ, রকেট উপায় তো অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে প্রতিটা লাইক করে পাবেন হচ্ছে দশ টাকা। তো পুরো ভিডিওটি দেখেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন প্রত্যেকে কি করবেন, এই যে মাস্ট বন্ধুরা ভিডিওতে অবশ্যই কি করবেন, এটা লাইক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের Somrat Earnings ইউটিউব চ্যানেল, তাই দেরি না করে সরাসরি এখানে পেয়ে যাবেন এই যে সাবস্ক্রাইব বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, পাশে যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সো এখানে ক্লিক করে প্রত্যেকে কী করবেন, এই যে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে এই চ্যানেলে নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। রয়েছে বন্ধুরা যে কমেন্ট বক্স, অবশ্যই কি করতে হবে, একটি কমেন্ট করতে হবে। যে দেখেন নিচের দিকে পাবেন হচ্ছে যে অ্যাড এ কমেন্ট। সো এখানে লিখে দিবেন আমি টাকা নিব, আমি টাকা নিব ওটিপি। ওকে, সো এটা লিখে আমি টাকা নিব ওটিপি, নিব ওটিপি। সো এটা লিখে দিবেন, প্রত্যেকে এই কমেন্টটি করে দিবেন আমি টাকা নিব ওটিপি। সো লিখে সরাসরি সেন্ড বাটন আসছে, করে দিবেন একটা ক্লিক, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। রয়েছে বন্ধুরা যে শেয়ার বাটনে, শেয়ার বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওটি প্রত্যেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু এই যে ফেসবুক অ্যাপ থেকে সম্পূর্ণ লাইক করে প্রতি লাইকে সম্পূর্ণ কিন্তু দশ টাকা করে পাবে। হ্যাঁ, একশোটি লাইক করে সম্পূর্ণ কিন্তু ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে। এই যে পুরো টাকাটি হচ্ছে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যেই কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। আর এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ, যদি এক সেকেন্ড স্কিপ করে দেখেন তাহলে কিন্তু জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি টাকা না পান আমি নিজে দেবো, আমি নিজে কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন এক হাজার টাকা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্ট পেয়েছে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। So let's begin the main video. Okay বন্ধুরা, সরাসরি দেখেন কিভাবে লাইক করে টাকা ইনকাম করবেন। সো লাইক করে টাকা ইনকাম করার জন্য আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত কি টাইটেল পাবেন। সো এখানে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে পাবেন হচ্ছে যে মোর বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। সরাসরি বন্ধুরা এই যে এখানে পেয়ে যাবেন অ্যাপ ওর website link. Okay, so এখানে যে লিঙ্কটি পাবেন, এখানে যে লিঙ্ক পাবেন এই লিঙ্কে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন কিভাবে লাইক করে টাকা ইনকাম করবেন। ওকে, তো প্রথমত কি করতে হবে, একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন। এর জন্য কি করবেন, এই যে সাইন আপ একটি বাটন পাবেন, এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন এখানে মূলত দেখেন ফার্স্ট নেম মানে ফুল নেম, এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ নামটি ইংলিশে বসিয়ে দিবেন। আর এখানে হচ্ছে ইউজার নেম, নাম প্লাস দু একটা সংখ্যা কি করবেন এখানে বসাবেন। তারপরে এই যে এখানে হচ্ছে ইমেল অ্যাকাউন্ট, অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর পাসওয়ার্ড হচ্ছে কমপক্ষে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে যে এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি আপনাকে কনফার্ম পাসওয়ার্ড বসাতে হবে। সো বসিয়ে দেওয়ার পর এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে। তারপর I am not a robot, এখানে কি করবেন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এই যে I agree, এখানে কি করবেন সরাসরি একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর তারপর সঠিকভাবে অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টার নাও, সো এখানে কি করবেন একটা ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করবেন। সো লগ ইন করার পর আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওকে, সো এখান থেকে আমরা লাইক করে টাকা ইনকাম করবো। একটু মনোযোগ সহকারে দেখেন, আমরা কিন্তু এই যে ফেসবুকে পাই নানান সময় অনেক সময় ব্যয় করে থাকি, তারপর হচ্ছে এমবি ওয়াইফাই কিন্তু ব্যবহার করে থাকি। এখন থেকে আপনি ফেসবুক থেকে টাকাও ইনকাম করতে পারবেন এবং ইনকামকৃত টাকাটা এক সেকেন্ডের মধ্যে পুরো টাকাটি এই যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবে না, নিতে চাইলে টাকা পুরো ভিডিওটি দেখতে হবে একা একা। সো মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা ইনকাম করবেন। ওকে, তো প্রথমত দেখেন এখানে মূলত আমাদের কিন্তু এই যে এখানে কিন্তু আর্নিং ব্যালেন্স কিন্তু শূন্য থাকবে। আমার অলরেডি কিন্তু আরও ফিফটিন সেন্ট কিন্তু আছে, আর পঞ্চাশ টাকার মতো কিন্তু আছে। তো এখানে মূলত আপনার কিন্তু ব্যালেন্স কিন্তু শূন্য থাকবে। তো এখানে মূলত আমরা কিভাবে লাইক করে টাকা ইনকাম করবো একটু মনোযোগ সহকারে দেখেন। ওকে বন্ধুরা, এখানে মূলত আপনি অনেকগুলো কাজ দেখতে পারবেন। একটা হচ্ছে মূলত ইউটিউব ভিডিও ওয়াচিং, তারপর ইউটিউব জব, সাথে সাথে পেমেন্ট, তারপর হচ্ছে এখান থেকে দেখেন ইউটিউব ওয়ার্ক, তারপর হচ্ছে এই যে সিম্পল টাস্ক, বিভিন্ন প্রকার কাজ কিন্তু আছে। তো আমি আপনাকে দেখাবো মূলত একটি কাজ করে দেখাবো, সেটা হচ্ছে ফেসবুকে লাইক করে টাকা ইনকাম। ওকে, তো এর জন্য আমরা একদম নিচের দিকে চলে আসবো। এখানে আপনি অনেক কাজ পাবেন। দেখেন এই যে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তৈরি করলে কিন্তু ফাইভ সেন্ট কিন্তু পাবেন। তো এরকমভাবে আপনি অসংখ্য কাজ কিন্তু এখানে পাবেন। ওকে, তো আমি আপনাকে একটা কাজ যেখানে কমপ্লিট করে দেখাই দিই, একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে সঠিকভাবে কাজ করতে হবে, নাহলে কিন্তু জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। তো এখানে প্রথমত দেখেন Facebook page follow, Facebook page review job. তো এখানে এই কাজটি করলে পাবেন হচ্ছে ফিফটিন সেন্ট, শূন্য শূন্য পয়েন্ট শূন্য ফিফটিন সেন্ট কিন্তু পাবেন। তো এখন কথা হচ্ছে আমরা কাজগুলো কীভাবে কমপ্লিট করবো, একটু মনোযোগ সহকারে দেখেন। সো কাজ কমপ্লিট করার জন্য এই যে ফেসবুক পেজ রিভিউ, তো রিভিউ আমরা এখান থেকে এই কাজটা কমপ্লিট করবো, ফেসবুক পেজ রিভিউ। সো এটার উপর কী করবো, একটা ক্লিক করে দিব। ওকে, সো ক্লিক করার পর এখানে মূলত দেখেন তারা কীভাবে কাজটা করতে বলবে, এই যে রিড রুলস। তো আমাদের অবশ্যই রুল নিয়মটা পড়তে হবে। সো নিয়ম কীরকম আমি আপনাকে বলি, একটু মনোযোগ সহকারে দেখেন। কাজটি অবশ্যই আপনার ভ্যালু আইডি দিয়ে করতে হবে, মানে আপনার পার্সোনাল যে ফেসবুক অ্যাকাউন্ট সেটি দিয়ে করতে হবে। সো কীভাবে করবেন একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমত দেখেন তারা কিন্তু একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছে। ওকে, যদি ফেসবুক পেজ খুঁজে না পান তাহলে নিচের স্ক্রিনশট দেওয়া আছে, মিলিয়ে নেবেন। ওই যে স্ক্রিনশট কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন, এই যে এই স্ক্রিনশট অনুসারে কিন্তু একটা ফেসবুক পেজ আছে। তো কাজটা কিভাবে করবেন একটু মনোযোগ সহকারে দেখেন। লাইক দিয়ে স্ক্রিনশট দিবেন, রিভিউ দিয়ে স্ক্রিনশট দিবেন এবং যে ভ্যালু আইডি থেকে রিভিউ দিবেন, লাইক করেছেন সেই আইডির নামটা লিখে দিবেন। ওকে, এটা হচ্ছে আমাদের কাজ। সো কাজগুলো কীভাবে করবো একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমত আমরা কী করবো, যে এখান থেকে পেজ লিঙ্ক, সো লিঙ্কের উপর কী করবো একটা ক্লিক করে দেবো। সো ক্লিক করে আমাদের ফেসবুক অ্যাপটি কী করতে হবে, ওপেন করতে হবে। তো যাই হোক, প্রথমত আমরা কী করবো, এই যে লিঙ্কটা কী করবো ওপেন করবো। সো লিঙ্কটার উপর একটা টাচ করে ধরে রাখবেন, তারপরে এই যে গুগল ক্রোম দিয়ে আমরা ওপেন করলাম। তো ওপেন করার পর সরাসরি আমাদের ফেসবুকটি গুগল ক্রোমে আপনি লগ ইন করে নেবেন, আপনার যে ফেসবুক আইডিটি। তো এখন মূলত বলেছি তার একটা ফেসবুক পেজে লাইক দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে কী করবো, সুন্দর করে একটা লাইক দিয়ে দেবো। ওকে, সো লাইক দিয়ে দিলাম। এখন আপনি এটার একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে। সো আমরা একটা স্ক্রিনশট কী করবো এখানে নিয়ে নিব। ওকে, তো একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিলাম। সো নিয়ে নেওয়ার পর এখন মূলত বলছে তার একটা রিভিউ দেওয়ার জন্য। ওকে, সো রিভিউ কীভাবে দিবেন একটু মনোযোগ সহকারে দেখেন। জাস্ট একটা কমেন্ট করবেন, যে কোনো একটা পোস্টের মধ্যে একটি কমেন্ট করবেন যে নাইস প্রোডাক্ট অথবা গুড প্রোডাক্ট, এরকম একটা কমেন্ট করবেন।
সো এই যে রিভিউ, সো এখানে আমরা কি করব, নাইস নাইস এটা লিখে দেব। সো লিখে সরাসরি সেন্ড বাটন আছে, এখানে এটা ক্লিক করে দিলাম। ওকে, তো এখন কিন্তু আমাদের একটা রিভিউ হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে একটা জাস্ট একটা পোস্ট থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। সো নিয়ে নেওয়ার পর আপনি সরাসরি এখন ওয়েবসাইটটির মধ্যে চলে যাবেন। ওকে, একটু মনোযোগ সহকারে দেখেন। ওকে বন্ধুরা, সরাসরি ওয়েবসাইটটির মধ্যে চলে আসলাম। চলে আসার পর এখন মূলত আমাদের কি করতে হবে একটু মনোযোগ সহকারে দেখেন। আমরা যে স্ক্রিনশট দুইটা তুলেছি, এক প্রথম নাম্বার একটা স্ক্রিনশট দিব, তারপর দ্বিতীয় নাম্বার একটা স্ক্রিনশট কি করব এখান থেকে চুজ করে দিয়ে দিব। এই যে চুজ ফাইলে ক্লিক করবেন, ক্লিক করলে আমরা যে স্ক্রিনশটটি নিয়ে এসেছি সেই স্ক্রিনশটটি কি করব সরাসরি এখানে দিয়ে দিব। ওকে বন্ধুরা, আমরা দুইটা স্ক্রিনশটে কিন্তু জমা দিয়ে দিলাম। সো জমা দিয়ে দেওয়ার পরে এখন মূলত আমাদের কি করতে হবে, যে এখান থেকে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টের নামটা কি করতে হবে এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে সম্রাট হোসেন আমি দিয়ে দিব। ওকে, সম্রাট মাহমুদ। ওকে, সো আমার আইডি নাম হচ্ছে সম্রাট মাহমুদ, সো আমি এটা দিয়ে দিচ্ছি। ওকে, সো দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পর নিচ থেকে এই যে সাবমিট জব, সো এখানে কি করবো একটু ক্লিক করে দেবো। একটু মনোযোগ সহকারে ভাই দেখেন, লিসেন ভাই, আজকের এই ভিডিওটি আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও বলতেই হবে। এই যে দেখেন আমাদের কিন্তু ওয়ার্ক কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করেছি এটা কিন্তু বর্তমানে কিন্তু পেন্ডিং আছে। ওকে, অ্যাডমিন কিন্তু এটা চেক করবে। হ্যাঁ, সো এক ঘন্টার মধ্যে কিন্তু অ্যাডমিন এটা চেক করবে। চেক করার পর যদি আপনি সঠিকভাবে কাজ করেন, সঠিকভাবে ফেসবুকে লাইক দেন, তাহলে কিন্তু সেই ব্যালেন্সটা কিন্তু আপনার এই যে আর্নিংয়ে কিন্তু তারা যুক্ত করে দিবে এবং এই আর্নিং থেকে কিন্তু সরাসরি বিকাশ নগদে কিন্তু নিতে পারবেন। ওকে, মনোযোগ সহকারে দেখেন, এখানে আরও অসংখ্য কাজ আছে ভাই, আপনি খুঁজে খুঁজে বের করতে হবে, যেখানে বিভিন্ন কাজ আছে। এখানে জাস্ট একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলুন আর টাকা নিন। ওকে, তারপর ফেসবুক পেজ ফলো করলে কিন্তু টাকা পাবেন। এরকম অসংখ্য কাজ পাবেন। জাস্ট টাইটেলের উপর ক্লিক করলে কিন্তু আপনি সকল ডিটেলস কিন্তু পাবেন। এখানে কিন্তু নিয়ম আছে, নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। ওকে, সো একটা আমি আপনাকে দেখাই দিলাম, জাস্ট আপনি এই কাজগুলো দেখে দেখে আপনি কি করবেন, সরাসরি যত খুশি তত কি করবেন, সরাসরি কিন্তু কাজ করতে পারবেন। ওকে, তো এখন কথা হচ্ছে বন্ধুরা, এখান থেকে টাকা আমরা বিকাশ অথবা নগদে কীভাবে নিব? হ্যাঁ, এখান থেকে টাকা বিকাশ নগদে নিতে পারবেন। তো নেওয়ার জন্য এখান থেকে যে আর্ন, এখানে কি করবেন, এটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর দেখেন মিনিমাম পাঁচ ডলার, মানে পাঁচশো পাঁচ ডলার এক ডলার সমান হচ্ছে আপনি এখান থেকে পাবেন হচ্ছে কত টাকা জানেন, একশত পঁচিশ টাকা। পাঁচ ডলার সমান হচ্ছে আপনি পাবেন হচ্ছে ছয়শত পঁচিশ টাকা। ছয়শত পঁচিশ টাকা হলে কিন্তু বিকাশ নগদে কিন্তু নিতে পারবেন। ওকে, আপনার ব্যালেন্সেস যখন মিনিমাম এখানে পাঁচ ডলার হয়ে যাবে তাহলে কিন্তু বিকাশে কিন্তু সরাসরি উইথড্র করতে পারবেন। ওকে, সো বিকাশে নিতে চাইলে বিকাশের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যে রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার বসিয়ে দিবেন, পেমেন্ট অ্যামাউন্ট কত ডলার উইথড্র করবেন সেটা এখানে কি করবেন লিখবেন। সো লিখার পর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু তারা আপনাকে পেমেন্টটা করে দেবে। ওকে, আমি কিন্তু এখান থেকে কত টাকা পেমেন্টে পেয়েছি দেখতে পারতেছেন, এক হাজার টাকা মূলত কিন্তু পেমেন্টে পেয়েছি। ওকে, তো এরকমভাবে যত খুশি তত কাজ করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। ওকে, আমার মতো কিন্তু সরাসরি কিন্তু বিকাশ নগদে নেবেন। তো এই ছিল মূলত ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর নতুন ভিডিও পেতে Somrat Earnings ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।